গতকাল ভোররাতে ঘটে যায় তেলিয়ামুড়া চাকমাঘাটে এক হৃদয় বিদারক ঘটনা। কাঞ্চনপুরের গাড়ি চালক মিহির দেবনাথ নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয় সিমেন্ট বোঝাই লরিটি। দীর্ঘ 5 ঘন্টা জীবনের সাথে লড়াই করে শত শত মানুষের সামনে জীবন যুদ্ধে হেরে যায় এবং মৃত্যুকে বরণ করে নেয়। তা যে এক প্রকার প্রশাসনিক ব্যর্থতাকে সম্পূর্ণভাবে দায়ী করছে, শুধু তাই নয়, রাজ্য সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছে জনগণ। দীর্ঘ 5 ঘন্টা লরিতে চাপা পড়ে বাঁচার জন্য আর্তনাদ করলেও প্রশাসনের তরফ থেকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণেই একমাত্র মৃত্যু হয় মিহির দেবনাথের। এমনটাই দাবি যেমন করছে সোশ্যাল মিডিয়া, তেমনি দাবি করছে এলাকার জনগণ। এরই প্রতিবাদে এবং প্রশাসনের ব্যর্থতাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্যই সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির পক্ষ থেকে কাল ব্যাজ ধারণ করে এক মৌন মিছিল করা হয় তেলিয়ামুড়া শহরের উপর। এই মিছিল উপস্থিত ছিলেন সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক সুভাষ নাথ সহ অন্যান্যরা। এই ব্যাপারে বলতে গিয়ে সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক সুভাষ নাথ বলেন, এটা শুধু তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের ব্যর্থতা নয়, রাজ্য সরকারের প্রশাসনিক ব্যর্থতাও এর জন্য দায়ী। যদি সঠিক সময় সঠিক ব্যবস্থা গ্রহণ করা হতো, তাহলে 5 ঘন্টা গাড়িতে চাপা পড়ে ওই চালককে সবার চোখের সামনে মৃত্যুকে বরণ করে নেওয়া সম্ভব হতো না।
গতকালকে আপনাদের মাধ্যমেই আমরা সোশ্যাল মিডিয়ায় জানতে পারলাম, তেলিয়ামুড়া মহকুমার চাকমাঘাটে লরি বোঝাই ট্রাক নিয়ে লরি চালক মিহিরলাল নাথ গভীর রাত্রে তার দুর্ঘটনাগ্রস্ত হয় এবং সেখানে উনি অবরুদ্ধ হয়ে যান। রাজ্য সরকারের প্রশাসনের চরম ব্যর্থতার কারণে গতকালকে সকাল আনুমানিক 7টার দিকে উনি প্রয়াত হন। আমরা সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটি এই হৃদয় বিদারক ঘটনার পরিপ্রেক্ষিতে গভীরভাবে মর্মাহত এবং ওনার প্রতি শ্রদ্ধা জানিয়েই স্মরণে আমরা আজকে মহকুমা কমিটির উদ্যোগে শোক মিছিল সংগঠিত করছি। ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। রাজ্য সরকারের প্রশাসনের চরম ব্যর্থতা, গোটা রাজ্য আজকে ভয়ঙ্কর একটা পরিস্থিতির সম্মুখীন। বর্তমান সরকারের মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে ডিজাস্টার ম্যানেজমেন্ট সর্বদা তারা প্রস্তুত, কোনো ঘটনা ঘটলে, কোনো অ্যাক্সিডেন্ট হলে সঙ্গে সঙ্গে তারা ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু গতকালকের ঘটনায় আমরা দেখলাম একটা লোক এত সময় গাড়ির মধ্যে আটকে পড়ে রইল, কিন্তু রাজ্য সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রশাসন তাকে উদ্ধার করতে পারল না। সে সেখানে মর্মান্তিকভাবে সেখানে মৃত্যুবরণ করল। এটা গোটা রাজ্যের সরকারের চরম ব্যর্থতা। এই ব্যর্থতাকে আর ঢাকা যায় না। গোটা রাজ্য সরকার এক্ষুনি এই দায় স্বীকার করে এই পরিবারের যে বিশাল ক্ষতি হয়েছে তার আর্থিক ক্ষতিপূরণ, পরিবারে একটা সরকারি কর্মসংস্থান, চাকরির ব্যবস্থা এবং যাবতীয় সুযোগ সুবিধা দেওয়ার জন্যে আমরা আমাদের মহকুমা কমিটির পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে আহ্বান রাখছি। ধন্যবাদ।
মেলা, মেলা, মেলা! খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিংয়ের ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.